যারা প্রিন্টার দিয়ে অফসেট পেপারে প্রিন্ট করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমার প্রিন্টারের উপরে এইটটি জিএসএম দুই কোম্পানির পেপার রাখা আছে, ডান পাশে এক কোম্পানির, বাম পাশে আরেক কোম্পানির। সো আজকে আমি আপনাদেরকে এই দুইটা পেপারে প্রিন্ট করে দেখাবো যে প্রিন্টের কোয়ালিটি কেমন আসে। সো এই জন্য আমরা জেনারেল যেভাবে প্রিন্ট আউট করি, প্লেন পেপার হাই দিয়ে প্রিন্ট দিচ্ছি। প্রথমে ডান পাশের যেই পেপারগুলো রয়েছে এই পেপারগুলোতে আপনারা প্রিন্টের কোয়ালিটিটা দেখুন, এবং কি আমরা বাম পাশের যে পেপারগুলো রয়েছে এই পেপারগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে প্রিন্ট করে দেখাবো, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। ইদানিং অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট দিলে প্রিন্টের কোয়ালিটি আসে না এবং কি খুবই বাজে প্রিন্ট হয়, খসখসা মনে হচ্ছে যে প্রিন্ট আউটটা পেপার থেকে উঠে যাবে এমন মনে হয়। সো এটা আসলে অনেকেই মনে করেন যে কালির জন্য এই সমস্যাটা হয়। সো আজকে আমি দেখাচ্ছি যে পেপারের জন্য যে প্রিন্ট কোয়ালিটি খারাপ হতে পারে এই বিষয়টা। আমাদের প্রিন্টারে অবশ্যই স্প্ল্যাশ জেটের কালি ব্যবহার করা হয়, এই প্রিন্টারটার মধ্যে স্প্ল্যাশ জেটের কালি রয়েছে। সো আমরা দুই ধরনের পেপারে প্রিন্ট আউট করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমরা ডান পাশের পেপারে প্রিন্ট দিলাম, তারপরে বাম পাশেরটা প্রিন্ট দিলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা যারা বিভিন্ন ধরনের অফসেট পেপার প্রিন্টারে ব্যবহার করেন তারা অবশ্যই পেপার কেনার সময় অরিজিনাল পেপারটা নেওয়ার চেষ্টা করবেন। অফসেট পেপারের কিন্তু মার্কেটে অনেক ধরনের অফসেট পেপার রয়েছে। বিষয়টা হচ্ছে পেপারের মধ্যে অরিজিনাল পেপার থাকে না, পেপারের প্যাকেটের মধ্যে অরিজিনাল পেপার না থাকার কারণে কিন্তু আমরা এই প্রিন্ট কোয়ালিটি নিয়ে ঝামেলার মধ্যে পড়ি। ইদানিং অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই এই প্রিন্ট কোয়ালিটিটা কীভাবে ভালো হবে, কিন্তু আসলে প্রিন্ট কোয়ালিটি ভালোর জন্য আমরা অনেকের ক্ষেত্রেই মনে করি যে হয়তো কালি অনেক নিম্নমানের কালি ব্যবহার করতেছেন, এই জন্য প্রিন্ট কোয়ালিটি পাচ্ছেন না। সো এই বিষয়টা যে আসলে পেপারের জন্য হতে পারে এটা আমি নিজেও চিন্তা করি নাই। আমি এটা প্রিন্ট আউটে যখন আমরা নিজেরা এই ধরনের পেপার আমাদের হাতে আসলো, প্রিন্ট আউট করার পর আমরা বিষয়টা বুঝতে পারলাম আসলে পেপারের জন্য প্রিন্ট আউট খুবই নিম্নমানের হতে পারে। তো এই দেখুন আমরা কিন্তু বাম পাশের পেপারটাতে এখন প্রিন্ট আসতেছে। আমাদের এখানে দুই কোম্পানির এইটটি জিএসএম পেপার রাখা ছিল। সো কোন কোম্পানির এই পেপারগুলো আমরা আপনাদেরকে ভিডিওতে বললাম না। আপনার পেপার কেনার সময় অবশ্যই যে কোম্পানির পেপারটাই কিনেন প্যাকেটের মধ্যে যেন অরিজিনাল পেপার থাকে এই বিষয়টা আগে নিশ্চিত হয়ে নেবেন। এবং কি প্রিন্ট দিলে যদি দেখেন যে এমন খসখসা আসে, আমি তো আজকে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আপনার পেপার দুই নাম্বার পেপার, এই পেপারগুলো আপনারা রিটার্ন করে আবার অরিজিনাল পেপার নিয়ে আসবেন। এখানে দেখুন যে প্রথমে আমরা ডান পাশেরটা এবং বাম পাশের প্রিন্টটা লক্ষ্য করুন। এখানে বাম পাশের যে প্রিন্টটা রয়েছে এখানে দেখুন যে এটা কিন্তু আমি এখন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, মনে হচ্ছে যে প্রিন্টটা পেপার থেকে উঠে যাবে, একদম খসখসা একটা প্রিন্ট। এবং কি মনে হচ্ছে যে সাবলিমেশন পেপারে প্রিন্ট করলে, প্রিন্টার দিয়ে প্রিন্ট করলে যেমন আসে সেম এমন দেখাচ্ছে, যে মনে হচ্ছে যে কালিটা আলগা হয়ে আছে, পেপার থেকে কালিটা সরে যাবে এমন। এই দেখুন যে সলিড কালারগুলো কিন্তু কোনো সলিডই হয় নাই, ফুট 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 এমন মনে হচ্ছে। সো আমি যদি ডান পাশেরটাও আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে ওই প্রিন্টটা কত শার্প এবং ভালো প্রিন্ট হয়েছে। এখন দেখুন, তো আপনারা দেখুন যে এখন কিন্তু ডাইন পাশের প্রিন্টটা কত শার্প। এই দেখুন যে যেই আপনার সলিড কালারগুলো একদম স্মুথ এবং কি লেখাগুলো খুবই শার্প। এই দেখুন যে এখানকার যে আপনাদের যে ডিজাইনটা প্রিন্ট হয়েছে, ডিজাইনটাও আপনারা দেখুন। দুইটার মধ্যে আপনারা আশা করি পার্থক্যটা বুঝতে পেরেছেন যে কোথায় গিয়ে আপনাদের প্রবলেমটা হয়। এইখানে দেখুন যে এখানে যে আপনারা যদি ডিজাইনটা লক্ষ্য করেন তাহলে একটা দেখুন যে যে সাবলিমেশন প্রিন্টার দিয়ে প্রিন্ট দিলে যেমন প্রিন্টটা একটু খসখসা হয়, মনে হয় যে হাতে লেগে যাবে এমন, আরেকটা কিন্তু একদম সলিড কালারটা একদম স্মুথ প্রিন্ট হয়েছে। তো এইটা কিন্তু আসলে কালির জন্য না, এই সমস্যাটা কিন্তু একমাত্র হয়েছে পেপারের জন্য। একটা পেপার হচ্ছে খুবই ভালো মানের এবং কি খুব ভালো মানের কোটেড করা প্রিন্টারের জন্য, প্রিন্টারের জন্যই তৈরি করা পেপারগুলো। আরও আরেকটা পেপার হচ্ছে এই পেপারে হয়তো ময়লা আছে এবং কি পেপারটা ওরকম বার্নিশ করা হয় নাই, এই জন্য কিন্তু আপনাদের প্রিন্ট কোয়ালিটিটা এত বাজে আসতেছে। সো দুইটা প্রিন্টের মধ্যে আপনারা অবশ্যই প্রিন্টের কোয়ালিটিটা বুঝতে পেরেছেন। সো এই জন্য কিন্তু আপনারা প্রিন্টার কালির চেয়ে কিন্তু পেপারেও এখন গুরুত্ব দিতে হবে। প্রিন্টার অবশ্যই আপনারা অরিজিনাল কালি ব্যবহার করবেন এবং কি পেপার কেনার ক্ষেত্রেও আপনারা অবশ্যই অরিজিনাল পেপারগুলো কিনবেন। যদি দেখেন যে এই ধরনের খসখসে প্রিন্ট হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পেপারগুলো ভালো না, এই পেপারগুলো আপনারা রিটার্ন করে দিয়ে নতুন পেপার নিতে হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং কি প্রিন্টিং রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।